অবশেষে বাংলাদেশ ফুটবল দল নিয়ে মুখ খুললেন মেসি। মেসি বলেন, বাংলাদেশ 2030 সালে বিশ্বকাপ খেলবে, তার কারণ হচ্ছে হামজা, সামিত, কিউবা মিচেলের কারণে বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। দীর্ঘ 22 বছর পর ভারতকে হারিয়েছে। ভারত হচ্ছে কত বড় মানের টিম। ভারত বর্তমানে 133 নম্বর অবস্থান করছে র্যাঙ্কিংয়ে, আর বাংলাদেশ 183 নম্বরে। সেখান থেকে দেখুন বাংলাদেশ ভারতকে হারিয়ে দিয়েছে। দীর্ঘ 22 বছর ভারতকে হারানো কখনো মুখের কথা ছিল না, সেই একমাত্র হামজার কারণে ভারতকে হারানো সম্ভব হয়েছে। মেসি আরেকটা কথা বলছে, বর্তমানে হামজাই এই দলটাকে একবার চেঞ্জ করে দিয়েছে। হামজা গোলকিপার, মিডফিল্ডার, স্ট্রাইকার, তিনি ভাই উইঙ্গার। এদের দেখুন হামজাই তিনি সব জায়গায় খেলে থাকে। হামজা দেখুন ভারত ম্যাচে কীভাবে তিনি গোলটা সেভ করছে, ওই গোলটা যদি সেভ না করতো তাহলে ম্যাচটা ড্র হতে পারতো এবং বাংলাদেশ ম্যাচটা হেরে যেতে পারতো। এক হামজা এই বাংলাদেশ টিমটাকে এখন মতো বাঁচিয়ে রাখছে। বাংলাদেশ ফুটবল দল একেবারে চেঞ্জ হয়ে গেছে। হামজা, সামিত, কিউবা মিচেল এই বাংলাদেশে আসার পর তারপর তাদের সাথে আবার যোগ দিচ্ছে জায়ান আহমেদ। বাংলাদেশ দলে ইতিমধ্যে 5 জন প্রবাসী ফুটবলার জয়েন হয়ে গেছে। এই বাংলাদেশ ফুটবলারটা দেখুন ভারতের বিপক্ষে কি সুন্দর খেলেছে এবং শেখ মোরসালিন তিনি কি সুন্দর গোলটা দিছে। বাংলাদেশ দলটা 2030 সালে বিশ্বকাপ খেলার অনেক কারণ আছে। কারণ দেখুন এই দলে হামজার মতো বড় মানের প্লেয়ার, হামজা একসময় তিনি ইংল্যান্ডে খেলেছে, তারপর তিনি লেস্টার সিটির অধিনায়ক। হামজা যে ভাই কত বড় মানের প্লেয়ার তিনি সেটা প্রত্যেক ম্যাচে প্রমাণ করে থাকে। প্রবাসী ফুটবলার আসার কারণে বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। এই বাংলাদেশ 2030 সালে বিশ্বকাপ খেলবে, আমি মেসি এটা বলে দিচ্ছি। কারণ দেখুন বাংলাদেশ বর্তমানে যে র্যাঙ্কিং উন্নতি করছে, বাংলাদেশ দেখুন আর কদিন আগেও 190 র্যাঙ্কিংয়ে ছিল, সেখান থেকে বাংলাদেশ দীর্ঘ 5-6 মাসের ব্যবধানে বাংলাদেশ 180 নাম্বার র্যাঙ্কিংয়ে এসে পড়ছে। বাংলাদেশ দেখুন আর এক বছর ভিতরে র্যাঙ্কিংয়ে 100 ভিতরে চলে আসবে, এটা আমার মনে হচ্ছে। বর্তমানে বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে এক হামজার কারণে। এই হামজা চৌধুরী তিনি ভাই সব জায়গায় গিয়ে খেলে থাকে এবং হামজাকে এখন বাংলাদেশের ক্যাপ্টেন বানানো উচিত। অপরদিকে মেসি বলেছে বাংলাদেশ দল দেখুন বর্তমানে দারুণ পারফরমেন্সে, বাংলাদেশের এখন শুধুমাত্র ভাই র্যাঙ্কিংয়ে উন্নতি করা দরকার, তাহলে তারা 2030 সালে বিশ্বকাপ নিশ্চিত করে নেবে।